সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 26 পৃষ্ঠার কাজটি কমপ্লিট করব। এখানে বাড়ির কাজটি দেওয়া আছে, পরের দিনের সেশনের আগে তোমাদের একটা কাজ করতে হবে। তোমাদের বাসা বাড়িতে পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কি কি প্রযুক্তি ব্যবহার করে তার তালিকা নিচের ছকে লিখে রাখবে। পাশাপাশি এই প্রযুক্তি তারা কি কাজে লাগায় তাও নোট করে রাখতে ভুলো না যেন। এখানে কয়েকটা প্রযুক্তির নাম হচ্ছে কম্পিউটার কি কাজে ব্যবহার করা হয়? হিসাব নিকাশ ও অফিসের কাজে ব্যবহার করা হয়। স্মার্টফোন যোগাযোগ এবং বিনোদনের কাজে ব্যবহার করা হয়। ক্যালকুলেটর হিসাব নিকাশের কাজে ব্যবহার করা হয়। প্রিন্টার ছাপানোর কাজে ব্যবহার করা হয়। বৈদ্যুতিক বাল্ব আলো জ্বালানোর কাজে ব্যবহার করা হয়। বৈদ্যুতিক পাখা বাতাস পাওয়ার কাজে ব্যবহার করা হয়। ইস্ত্রি জামা কাপড় সোজা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। জল মোটর পানি তোলার কাজে ব্যবহার করা হয়। ক্যামেরা ছবি তোলার কাজে ব্যবহার।